ফুটবল ফেডারেশনে সরকারি হস্তক্ষেপের অভিযোগে ২০২২ সালে ভারতকে নিষিদ্ধ করেছিল ফিফা। ৩ বছর পর আবারও নিষেধাজ্ঞার শঙ্কায় দেশটি। অল Indian Football Fedaration AIFF-কে হুঁশিয়ারি বার্তা পাঠিয়েছেন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। ফিফার সঙ্গে যৌথভাবে বার্তা দিয়েছে এশিয়ান ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা AFC। আর এতেই শঙ্কা দেখা দিয়েছে নভেম্বরে Bangladesh এর বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ নিয়ে। ২০২২ সালের আগস্ট মাসে তৃতীয় পক্ষের হস্তক্ষেপের অভিযোগ ওঠায় নিষিদ্ধ হয় ভারত। ফেডারেশনের তৎকালীন সভাপতি প্রফুল প্যাটেল মেয়াদ শেষ হওয়ার পরও দায়িত্ব পালন করছিলেন, যা আইনবিরোধী বলে রায় দেয় ভারতের সুপ্রিম কোর্ট। এমনকি আদালতের নিয়োগ দেওয়া প্রশাসক কমিটি ফেডারেশনের দায়িত্ব পালন করে। নিষেধাজ্ঞার পর কমিটি বিলুপ্ত করা হলে ১০ দিন পরেই নিষেধাজ্ঞা তুলে নেয় ফিফা। তবে এবার ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে চিঠি পাঠিয়েছে সংস্থাটি। AIFF-কে পাঠানো চিঠিতে আগামী ৩০ অক্টোবরের মধ্যে নতুন সংবিধান ও নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন ফিফা। এই সময়ের মধ্যে নির্বাচন না হলে ভারতকে সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করার হুঁশিয়ারিও দিয়েছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। আর যদি এমনটা ঘটে তাহলে নভেম্বরে AFC Asian কাপের বাছাইয়ে Bangladesh এর বিপক্ষে খেলার অনুমতি পাবে না ভারত। ২০১৭ সাল থেকে AIFF এর সংবিধান নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তবে এখনও বিষয়টি সুরাহা হয়নি। এ বিষয়ে চিঠিতে জানানো হয়েছে, নতুন সংবিধান প্রণয়ন করা ও বাস্তবায়নে বারবার দেরি হওয়ায় উদ্বিগ্ন ফিফা। বারবার অনুরোধ করা সত্ত্বেও AIFF এর স্পষ্ট এবং স্বচ্ছ প্রশাসনিক কাঠামো তৈরি করা হয়নি। ফলে ভারতীয় ফুটবলে এক অপূরণীয় শূন্যতা এবং আইনি অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে মনে করছে ফিফা। ভারতের সামনে এখন কঠিন চ্যালেঞ্জ। নিষেধাজ্ঞা এড়াতে নতুন সংবিধানের অধীনে নির্বাচন দিতে হবে, তাও আবার ৩০ অক্টোবরের মধ্যে। ব্যর্থ হলেই মিলবে নিষেধাজ্ঞা। বিরত থাকতে হবে ফিফার সব ধরনের সুযোগ সুবিধা থেকে। আন্তর্জাতিক কোনো ম্যাচও খেলতে পারবে না ভারত।